হঠাৎ ভয়াবহ গণবিক্ষোভের মুখে পড়েছে ইরান সরকার। তেহরানের রাজপথ পরিণত হয়েছে এক জ্বলন্ত রণক্ষেত্রে। নিরাপত্তা বাহিনী বা বাসিজ ফোর্সের একের পর এক গাড়ি দাউ দাউ করে জ্বলছে, আর সেই আগুনের লেলিহান শিখা জানান দিচ্ছে মধ্যপ্রাচ্যের আকাশে ঘনীভূত এক মহাদুর্যোগের বার্তা। আপাত দৃষ্টিতে মনে হচ্ছে ইরান জুড়ে ছড়িয়ে পড়া এই গণবিক্ষোভ দেশটির অভ্যন্তরীণ ক্ষোভের বহিঃপ্রকাশ, কিন্তু আড়ালের ঘটনা সম্পূর্ণ ভিন্ন। তেহরানের রাজপথে আজ যে রক্ত ঝরছে তার নীল নকশা কি আসলে আঁকা হয়েছে ওয়াশিংটন আর তেল আবিবের কোনো গোপন কক্ষে? কেন হঠাৎ করে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ ইরানের সরকার পতনের দায় স্বীকার করছে? আর কেনই বা ইসরায়েলি প্রধানমন্ত্রীর স্ত্রী সবকিছু ফেলে আমেরিকায় পালিয়ে গেলেন? আন্তর্জাতিক গণমাধ্যমের খবর বলছে, ইরানের প্রতিটি রাজ্যে এখন অরাজকতা ছড়িয়ে পড়েছে। রাজধানী তেহরান থেকে শুরু করে প্রত্যন্ত প্রদেশগুলোতে হাজার হাজার মানুষ রাস্তায় নেমেছে। তবে এবারের বিক্ষোভ আগের যে কোনো সময়ের চেয়ে আলাদা এবং অনেক বেশি সহিংস। বিক্ষোভকারীরা সরাসরি দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনির পদত্যাগ দাবি করছে, যা ইরানের ইতিহাসে এক নজিরবিহীন ঘটনা। কিন্তু এই বিক্ষোভ কি স্বতঃস্ফূর্ত? ইরানের গোয়েন্দা সংস্থা এবং আন্তর্জাতিক বিশ্লেষকরা যে তথ্য দিচ্ছেন তা চমকে ওঠার মতো। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ প্রকাশ্যে স্বীকার করেছে তারা ইরানে সরকার পতনের জন্য সক্রিয়ভাবে কাজ করছে। অর্থাৎ তেহরানের রাস্তায় সাধারণ মানুষের যে ক্ষোভ দেখা যাচ্ছে তার পেছনে কলকাঠি নাড়ছে তেল আবিব। ইসরায়েল এবং আমেরিকা খুব ভালোভাবেই জানে সরাসরি যুদ্ধ করে ইরানকে হারানো প্রায় অসম্ভব। তাই তারা বেছে নিয়েছে ভেতর থেকে আঘাত করার কৌশল। তারা চায় ইরানের জনগণকেই তাদের সরকারের বিরুদ্ধে দাঁড় করিয়ে একটি গৃহযুদ্ধ বাঁধিয়ে দিতে। ইতোমধ্যেই বিক্ষোভে অন্তত ২১ জন নিহত এবং হাজারের বেশি মানুষ গ্রেফতার হয়েছে। মানবাধিকার সংস্থাগুলো দাবি করছে এই সংখ্যা আরও অনেক বেশি। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, হিজাব ইস্যু এবং দুর্নীতির অভিযোগে মানুষের ক্ষোভ রয়েছে সত্য, কিন্তু সেই ক্ষোভকে পুঁজি করে একটি সশস্ত্র অভ্যুত্থানের চেষ্টা চলছে, যা কোনোভাবেই সাধারণ জনগণের কাজ হতে পারে না। ষড়যন্ত্রের গভীরতা কতটুকু তা বোঝা যায় ডোনাল্ড ট্রাম্প এবং বেনিয়ামিন নেতানিয়াহুর সাম্প্রতিক গোপন বৈঠকের দিকে তাকালে। কিছুদিন আগেই এই দুই নেতা এক রুদ্ধদ্বার বৈঠকে মিলিত হন। সেই বৈঠকের মূল এজেন্ডাই ছিল ইরানে আক্রমণ এবং সরকার পতন। বিষয়টি যে কেবল আলোচনার মধ্যেই সীমাবদ্ধ নেই, তার সবচেয়ে বড় প্রমাণ হলো নেতানিয়াহুর নিজের পরিবারের আচরণ। ইসরায়েলের প্রধানমন্ত্রী যখন ইরানে হামলার ছক কষছেন, ঠিক সেই সময়ে তার স্ত্রী সারা নেতানিয়াহু দেশ ছেড়ে পালিয়েছেন আমেরিকার মিয়ামিতে। ভাবুন পরিস্থিতির ভয়াবহতা। খোদ প্রধানমন্ত্রীর পরিবারও এখন ইসরায়েলের মাটিতে নিজেদের নিরাপদ মনে করছে না। সারা নেতানিয়াহুর এই পলায়ন প্রমাণ করে তারা জানে আগামী দিনগুলোতে কি ভয়াবহ যুদ্ধ শুরু হতে যাচ্ছে। তারা আশঙ্কা করছেন ইরান এবং তার মিত্ররা পাল্টা হামলা চালালে ইসরায়েলের অত্যাধুনিক বাংকারগুলো তাদের জীবন বাঁচাতে পারবে না। তাই নিরাপদ আশ্রয়ের খোঁজে তারা দেশ ত্যাগ করছেন। এটি বিশ্ববাসীর জন্য একটি পরিষ্কার সংকেত, নেতানিয়াহু এবং ট্রাম্প এমন এক আগুন নিয়ে খেলছেন যা পুরো মধ্যপ্রাচ্যকে জ্বালিয়ে দিতে পারে।
আমেরিকা এবং ইসরায়েলের এই আগ্রাসী মনোভাবের পেছনে রয়েছে গভীর ষড়যন্ত্র। তারা জানে ইরানে হামলা চালালে আয়াতুল্লাহ খামেনি চুপ করে বসে থাকবেন না। ইরান সরকার পতনের মুখে পড়লে তাদের হাতে থাকা সবচেয়ে বড় তাসটি খেলে দেবে, আর সেটি হলো হরমুজ প্রণালী বা স্ট্রেইট অফ হরমুজ বন্ধ করে দেওয়া। বিশ্বের মোট তেল সরবরাহের এক বিশাল অংশ এই সরু জলপথ দিয়ে পরিবাহিত হয়। ইরান যদি এই পথ বন্ধ করে দেয় তবে মুহূর্তের মধ্যে বিশ্ব অর্থনীতি ধসে পড়বে। একই সাথে ইরানের বিশ্বস্ত মিত্র হিজবুল্লাহ হাত গুটিয়ে বসে থাকবে না। লেবানন থেকে তারা লোহিত সাগর বা রেড সিতে জাহাজ চলাচল সম্পূর্ণ বন্ধ করে দেওয়ার ক্ষমতা রাখে। যদি একই সময়ে হরমুজ প্রণালী এবং লোহিত সাগর অচল হয়ে যায় তবে আমেরিকা এবং ইউরোপে তেলের জন্য হাহাকার পড়ে যাবে। আর এই এনার্জি ক্রাইসিস মোকাবেলা করার জন্যই আমেরিকা আগে ভাগে তাদের ব্যাকআপ প্ল্যান নিয়ে মাঠে নেমেছে। আমেরিকার বর্তমান পলিসি মেকাররা এখন লাতিন আমেরিকার দেশ ভেনিজুয়েলায় আগ্রাসন চালাচ্ছে। তাদের লক্ষ্য ভেনিজুয়েলার বিশাল তেলের খনিগুলো দখল করা। একে বলা হচ্ছে প্রিকশন বা আগাম সতর্কতা। তারা চায় মধ্যপ্রাচ্য থেকে তেল আসা বন্ধ হয়ে গেলেও যেন ভেনিজুয়েলার তেল দিয়ে তারা নিজেদের এবং মিত্রদের চাহিদা মেটাতে পারে। গতকালই আমেরিকা রাশিয়ার একটি তেলের ট্যাঙ্কার আটকে দিয়েছে এবং ভেনিজুয়েলাকে চীনের সাথে সমস্ত বাণিজ্যিক চুক্তি বাতিল করতে বাধ্য করছে। এর মানে হলো আমেরিকা সচেতনভাবেই বিশ্বকে একটি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। তারা চায়না এবং রাশিয়াকে এনার্জি ক্রাইসিসে ফেলে পঙ্গু করে দিতে চায়। বেইজিং এবং মস্কো এখন পর্যন্ত কিছুটা নীরব দর্শকের ভূমিকা পালন করলেও তারা জানে ইরানের পতন হলে পরবর্তী টার্গেট তারাই। ইরান হলো রাশিয়া এবং চীনের জন্য মধ্যপ্রাচ্যের শেষ দুর্গ। এই দুর্গ পতন হলে বিশ্ব ব্যবস্থা বা ওয়ার্ল্ড অর্ডার পুরোপুরি ভেঙে পড়বে এবং পৃথিবী প্রবেশ করবে এক অন্ধকার যুগে, যাকে পশ্চিমা বিশ্ব নাম দিয়েছে নিউ ওয়ার্ল্ড অর্ডার। তবে ইরান যে আমেরিকার এই নীল নকশা বুঝতে পারেনি তা ভাবলে ভুল হবে। তেহরান তাদের সর্বোচ্চ শক্তি দিয়ে এই ষড়যন্ত্র মোকাবেলার প্রস্তুতি নিচ্ছে, আর এর প্রমাণ পাওয়া গেছে সাম্প্রতিক ঘটনায়। আমেরিকা এবং ইসরায়েল চেয়েছিল কুর্দি বিচ্ছিন্নতাবাদীদের ব্যবহার করে ইরানের সীমান্তে আরেকটি যুদ্ধক্ষেত্র তৈরি করতে, কিন্তু তাদের সেই পরিকল্পনা বুমেরাং হয়ে ফিরে এসেছে। সম্প্রতি ইসরায়েল এবং আমেরিকার মদতপুষ্ট কুর্দি প্যারামিলিটারি ফোর্স বা PJAK এর একটি বিশাল দল ইরাক সীমান্ত দিয়ে ইরানে অনুপ্রবেশের চেষ্টা করে। তাদের উদ্দেশ্য ছিল ইরানের ভেতরে নাশকতা সৃষ্টি করা, কিন্তু তারা জানত না যে তাদের প্রতিটি পদক্ষেপের খবর ইরানের রেভলিউশনারি গার্ড IRGCর কাছে আগে থেকেই ছিল। আর এখানেই ঘটে এক অবিশ্বাস্য ঘটনা। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান এই অপারেশনে ইরানকে সরাসরি সহায়তা করেছেন। তুরস্কের জাতীয় গোয়েন্দা সংস্থা MIT ইরাকে অবস্থানরত এই বিচ্ছিন্নতাবাদীদের গতিবিধি ট্র্যাক করছিল এবং সেই ইন্টেলিজেন্স রিয়েল টাইমে ইরানের IRGC-কে সরবরাহ করেছে। ফলাফল, ইলাম এবং কারমানশাহ প্রদেশে প্রবেশের সাথে সাথেই ইরানি বাহিনী এক ভয়াবহ অভিযান চালায়। কুর্দি সূত্রগুলো নিশ্চিত করেছে গত কয়েকদিনে যারা ইরানে প্রবেশ করেছিল তাদের প্রায় সবাইকে হত্যা করা হয়েছে।
আমেরিকা ও ইসরায়েলের প্রশিক্ষিত এই বাহিনী ইরানের মাটিতে পা রাখার সুযোগই পায়নি। তুরস্ক এবং ইরানের এই যৌথ অপারেশন প্রমাণ করে মধ্যপ্রাচ্যের সমীকরণ পাল্টাচ্ছে এবং আমেরিকার দীর্ঘদিনের মিত্ররাও এখন তাদের সঙ্গ ত্যাগ করে ইরানের পাশে দাঁড়াচ্ছে। ইরান সরকার এখন আর কোনো কূটনৈতিক শিষ্টাচারের ধার ধারছে না। দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সামরিক উপদেষ্টা ইয়াহিয়া রহিম সাফাবি ইরানি গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে যে বক্তব্য দিয়েছেন তা কার্যত যুদ্ধের আনুষ্ঠানিক ঘোষণা। সাফাবি অত্যন্ত স্পষ্ট এবং কঠোর ভাষায় বলেছেন, আমরা এখন ইসরায়েলের সাথে চূড়ান্ত যুদ্ধের বা ফাইনাল ব্যাটেলের প্রস্তুতি নিচ্ছি। তিনি আরও যোগ করেন, আমরা কোনো যুদ্ধবিরতি বা সিজ ফায়ার স্টেজে নেই, আমরা এখন সরাসরি যুদ্ধের ময়দানে আছি। আমাদের এবং আমেরিকা বা ইসরায়েলের মধ্যে কোনো প্রোটোকল, কোনো নিয়ম বা কোনো চুক্তি আর অবশিষ্ট নেই। পরবর্তী যুদ্ধই নির্ধারণ করবে এই সংঘাতের সমাপ্তি। এই বক্তব্যটি সাধারণ কোনো হুমকি নয়, এটি একটি পারমাণবিক ক্ষমতা সম্পন্ন দেশের চূড়ান্ত হুঙ্কার। ট্রাম্প হুমকি দিয়েছেন ইরানকে নিশ্চিহ্ন করার। নেতানিয়াহু গত বছর ১২ দিনের যুদ্ধ চালিয়ে ইরানের পরমাণু কর্মসূচি ধ্বংস করার দাবি করেছিলেন, কিন্তু বাস্তবতা হলো জাতিসংঘের রিপোর্ট এবং স্যাটেলাইট ইমেজ বলছে ইরানের পারমাণবিক অবকাঠামো অক্ষত এবং সম্পূর্ণ সচল। ট্রাম্প আবারও অভিযোগ করেছেন ইরান নতুন করে পারমাণবিক স্থাপনা ও মিসাইল মজুত করছে। তার মানে আমেরিকা স্বীকার করে নিচ্ছে যে তাদের আগের হামলাগুলো ব্যর্থ হয়েছে এবং ইরান এখন আত্মরক্ষায় যে কোনো পর্যায়ে যেতে প্রস্তুত। ইরানের সরকার টিকে থাকার জন্য কেবল সামরিক বাহিনীর উপর নির্ভরশীল নয়, তাদের রয়েছে আইআরজিসি, বাসিজ ফোর্স এবং ধর্মীয় নেটওয়ার্কের এক কঠিন বাঁধন। ১৯৭৯ সালের বিপ্লবের কারিগররা জানেন ক্ষমতা হারালে তাদের পরিণতি কি হবে। ট্রাম্প যেভাবে ভেনিজুয়েলায় সরকার পরিবর্তন করছেন তা দেখার পর তেহরান তাদের অস্তিত্ব রক্ষায় মরণ কামড় দেবে। ৯ কোটি ৩০ লাখ মানুষের দেশ ইরান, যার দখলে রয়েছে পারস্য উপসাগরের নিয়ন্ত্রণ এবং বিশাল প্রাকৃতিক সম্পদ। এমন একটি দেশকে সামরিক আগ্রাসন বা অভ্যন্তরীণ দাঙ্গা দিয়ে পতন ঘটানো কোনো ছেলে খেলা নয়। ট্রাম্প নিজেও জানেন ইরানের সরকার পরিবর্তন করতে গেলে তা হবে ১৯৭৯ সালের চেয়েও বহুগুণ বেশি রক্তক্ষয়ী এবং বিশৃঙ্খল। পরিস্থিতি এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে একটি ভুল পদক্ষেপ পুরো পৃথিবীকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যেতে পারে। একদিকে আমেরিকা ও ইসরায়েল মরিয়া হয়ে উঠেছে ইরানের পতনের জন্য, অন্যদিকে ইরান, রাশিয়া, চীন এবং তুরস্ক এক অঘোষিত জোট গঠন করে পাল্টা আঘাতের প্রস্তুতি নিচ্ছে। ট্রাম্প এবং নেতানিয়াহুর এই উচ্চাভিলাষী জুয়া কি তাদের নিজেদের অস্তিত্বই সংকটে ফেলে দেবে, নাকি মধ্যপ্রাচ্যের মানচিত্র থেকে মুছে যাবে ইরানের বর্তমান শাসন ব্যবস্থা? উত্তরটা আজ সবারই অজানা।